আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আমি এখন বাসার সব কাজ কাম তো সারাদিনে শেষ করছি, আপনারা দেখছেন। তারপরে আমার ডায়েট প্রোগ্রামও শেষ করেছি, খাওয়া দাওয়া শেষ করেছি। এখন কিন্তু আমি একেবারেই ফ্রি, আমার এখন কোনো কাজ নাই, বলতে পারেন বিশ্রামে আছি। আর খাওয়া দাওয়াটাও কিন্তু আমার একটা বিশ্রাম। আপনাদেরকে বলেছিলাম যে আমি কাজ শেষ করে এই কারণেই খাই, কারণ খাওয়ার মধ্যে আমার একটা রিল্যাক্সেশন হয়, মানে খাওয়াটাই একটা বিশ্রাম। তো যাই হোক, বিশ্রামের পরে আবার বিশ্রাম নিচ্ছি আর আপনাদেরকে কিছু তথ্য দিই। সেই তথ্যগুলো হচ্ছে, ধরেন যে আমি আসলে নিজের মনের মধ্যে কিছু জিনিস আওড়াতে থাকি যে কোন জিনিসটা আমার খাওয়া দরকার আর কোনটা খাওয়া দরকার না। তো আমার ডায়েটের শুরু থেকে অনেকভাবে ডায়েট চেঞ্জ হয়েছে। মানুষ মনে করে যে একটা ডায়েট চার্ট একদম শুরু থেকে শুরু করবে আর জীবনেও সেটা পাল্টাবে না। আসলে কিন্তু এটা হয় না, বুঝতে পারছেন? মানে ডায়েট সবসময় চেঞ্জ হয়। প্রথম দিকে মানুষের যখন ওজন কমে তখন পানির ওজন কমে। তো পানির ওজন কমলে তো সেটা আমার কাছে ওজন কমা মনে হয় না, কারণ প্রথম দিকে মানুষের র্যাপিডলি ওজন কমে একটাই কারণ যে পানির ওজন কমে। কিন্তু এরপরে যখন মাসুলের ওজন কমা শুরু হয় তখন কিন্তু আসল ধাক্কাটা আসে, তখন কিন্তু ওজন স্ট্রাইক হয়ে যায় আর ওজন কমতে চায় না। তো আমার ক্ষেত্রে এরকম বহুবার হয়েছে। আমার তো ওজন ছিল একসময় 103 কেজি, সে 12 বছর আগের কথা। তারপরে 12 বছর আমি স্ট্রাগল করেছি, ওজন কমানোর চেষ্টা করেছি, কমেছে, খুব দ্রুতই কমে গেছে, আবার দ্রুত বেড়েও গেছে। তো এরকম করতে করতে লাস্ট 10 বছর পরে 2024 সালে আমার ওজন বেড়ে তো 86 কেজি হয়ে গেছিল। তো সেটাকে কমিয়ে আমি 53 কেজিতে আনছি। তো এখন 53 কেজি থেকে একটু বেশি আছে। তো আমি আর কি ডায়েট টাইট করে এটাকে কমানোর চেষ্টায় আছি। কিন্তু ওজন আমি হিউজ পরিমাণে বাড়তে আর দিব না, কারণ ওজন যদি বেশি বেড়ে যায় তাহলে আমি তো এবার অসুস্থ হয়ে যাব। কারণ বয়সের সাথে সাথে আমার বডির সেলগুলা তো এখন অ্যাবজর্ব করার ক্ষমতা কমে যাচ্ছে। তো এখন আমি বারবার মোটা হব পাতলা হব এটা তো আসলে সম্ভব না, কারণ আমি তো আর বেলুন না যে আমি একবার শুকাই গেলাম আর একবার মোটা হলাম। এটা আমার শরীরের উপরে অনেক ব্যাড ইফেক্ট পড়বে। তো এই কারণে আমি এখন ডায়েটটাকে Lifestyle হিসেবে নিয়ে নিয়েছি এবং আমার ডায়েট দিয়েই আমি আমার লাইফ ম্যানেজমেন্টটা করতেছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করি যে কি কি খাই আর কি কি খাই না। প্রথম দিকে যখন ভিউয়ার্স আমার ডায়েট শুরু করেছিলাম তখন আমি প্রথম দিকে খেতাম, মানে ভাতই তো খেতাম, একবেলা ভাত খেতাম। তো আমার মনে হতো যে ভাত খাওয়া ছেড়ে দিব, আচ্ছা ভাত একটু পরিমাণে খাই, আচ্ছা লাল চালের ভাত খাই, সেটা একটু খাই, কিন্তু এভাবে হয় নাই, আমার ওজন আসলে কমে না। যে বললাম প্রথম দিকে পানির ওজন কমে, এরপরে আর কমে না। তো ভাত রুটি এগুলো আমি ধীরে ধীরে মানে ডিটারমাইন্ড হলাম একেবারে ছেড়ে দিব, শুধু চা খাবো, চা কফি ভুসি এগুলো খাবো। তো এভাবে আমার দিনকাল চলতে লাগলো। এর মধ্যে আবার আমি দেশের বাইরে গেলাম, শ্রীলঙ্কা মালদ্বীপ ট্যুরে গেলাম। তো তখন আমার হচ্ছে ইন্টারন্যাশনাল হোটেলে থাকা হলো, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে ওরা ইন্টারন্যাশনাল ফুড সার্ভ করলো। তো ওখানে আমি খেলাম হচ্ছে চিজ বাটার ইয়োগার্ট। দেখলাম যে এগুলো খেয়ে দেশে ফেরার পরে আমি দেখলাম যে আমার ওজন বাড়ে নাই। তখন আমি চিন্তা করলাম যে চিজ বাটার ইয়োগার্ট এগুলো তো আসলে খাওয়া যায়, এগুলোতে ওজন বাড়ার সম্ভাবনা নাই। তো আমি এই কারণে হচ্ছে এগুলোতে অভ্যস্ত হতে শুরু করলাম। বাসায় এসেও আমি বিভিন্ন শপিং মল থেকে চিজ বাটার ইয়োগার্ট এগুলো নিয়ে খেতাম। এরপরে ভিউয়ার্স আমার রাতের বেলা অনেক সময় খিদা লেগে যায়, কারণ কড়া ডায়েট করলে রাতের বেলা দেখা যায় একটা প্রচণ্ড খিদা পায়। তখন হচ্ছে কি আমি চিন্তা করলাম যে রাতে যখন আমার খিদা পায় তখন আমি একটু আইসক্রিম নিয়ে খাবো, এটা চিন্তা করলাম। তো এইভাবে এভাবে আমার খিদাটাকে আমি কন্ট্রোল করা শুরু করলাম। আর কন্ট্রোলের সাথে সাথে আমার ডায়েটটাও চলতে থাকলো। এরপরে ভিউয়ার্স আমার ডায়েট আবার চেঞ্জ হলো। যখন আমি ওজনটা অনেক কমিয়ে ফেললাম চা কফি ভুসি খেয়ে, তখন আমি আবার অর্গানিক খাবারের কিছু সোর্স পেলাম, যেমন black rice, bullet coffee, bullet কফির জন্য অর্গানিক ঘি, coconut oil, MCT oil, extra virgin coconut oil, coconut cider vinegar, এগুলো যখন আমি কোকোনাট সুগার এগুলো যখন আমি সন্ধান পেলাম, তখন আমি চিন্তা করলাম যে এগুলো খেয়ে আমার ডায়েটটাকে আমি আরও মজবুত করতে পারি। তো তখন থেকে ভিউয়ার্স আমি এই যে এই সব আইটেমগুলোতে অভ্যস্ত হয়ে পড়েছি। আর এখন তো রেগুলার ব্লগে আপনারা দেখতেই পান যে আমি এই আইটেমগুলো কিভাবে খাই। তো ভিউয়ার্স এভাবে আমার ডায়েট আমি আবারও চেঞ্জ করেছি। আর বর্তমানে আমার ওজন কমার কোনো সম্ভাবনাই নাই, কারণ যদি আমার ওজন বেড়ে যায় তখন আমি একটা ক্র্যাশ ডায়েট করি, আর সেটা করি আমি তেল, ঘি, মাখন, মধু, দুধ, এর বাইরে কিছুই খাই না। তেল খাই, তেল বলতে বুলেট কফিতে নারকেল তেল খাই, ঘি খাই, ঘি হচ্ছে বুলেট কফিতে আমি খাই। আর ঘি খেলে কিন্তু শরীরে প্রোটিন যাচ্ছে, দুধের অল্টারনেট হিসেবে ওটা খাওয়া যায়। আর দুধ যদি খাই তাহলে তো আরো ভালো, আর একটু প্রোটিন যাচ্ছে। আর মাখন আমি মধুর সাথে মিক্সড করে খেয়ে ফেলি, তখন দেখা যায় যে এটাতেও প্রোটিন যাচ্ছে, প্লাস সুগার যাচ্ছে বডিতে। এখন যেটা দরকার সেটা হচ্ছে লবণ। তো লবণের জন্য আমি পিঙ্ক সল্টের অপশন রেখেছি। পিঙ্ক সল্ট পানিতে গুলাই খেয়ে ফেলি যখন ক্র্যাশ ডায়েটে থাকি। এছাড়া আর যদি ক্র্যাশ ডায়েটে না থাকি তখন দেখা যায় ব্ল্যাক রাইস খাচ্ছি, ব্ল্যাক রাইসের সাথে মাছ মাংস খাচ্ছি। তো ব্ল্যাক রাইসেও একটু পিঙ্ক সল্ট দিচ্ছি, আবার মাছ মাংস তো কোকোনাট অয়েল, ঘি, তারপরে আপনার পিঙ্ক সল্ট, এটা তো দেওয়াই হচ্ছে। তো মাছ মাংস খেলে পিঙ্ক সল্টটা আমার বডিতে যাচ্ছে। কিন্তু আমি যেটা খাচ্ছি না সেটা হচ্ছে মশলা। মশলা আইটেমটা আমি একেবারেই অ্যাভয়েড করি, মশলা জিনিসটা আমি খাই না ভিউয়ার্স। আর মশলা খেতে আমার সত্যি কথা ইচ্ছাও করে না। তবে মাছ মাংস রান্না করতে একটু সামান্য আদা রসুন বাটা দেওয়া যেতে পারে, তবে সব সময় কিন্তু আমি দিই না। আমি পিঙ্ক সল্ট, ঘি, কোকোনাট অয়েল আর হচ্ছে আপনার কোকোনাট অ্যামাইনোস নামে একটা অর্গানিক সস আছে, এটা ইউজ করি। তো এতেই আমার রান্না হয়ে যায়। আর অনেক সময় গরুর কলিজা ভুনা করলে দেখা যায় কি মশলা ছাড়া কিভাবে করি, ওই যে পিঙ্ক সল্ট, কোকোনাট অয়েল, ঘি, আর এর সাথে হচ্ছে আপনার কোকোনাট সুগার আর একটু দুধ দিই, তাতে না টেস্টটা অনেক বেড়ে যায়। আর রিসেন্ট আমি ওই যে হলুদের বুস্টারটা ইউজ করছি, হলুদের বুস্টারটাও আদা রসুন বাটার সাথে দেওয়া যেতে পারে, আবার নাও দেওয়া যেতে পারে। যদি দুধ দেওয়া যায় তাহলেও কিন্তু একটা কোরমা কোরমা টেস্ট হয়, অনেক ভালো লাগে। অনেকে হয়তো ভাববে মশলা ছাড়া শুধু দুধ দিয়ে কোরমা কোরমা টেস্ট কেমন হয়, আসলে হয় ভিউয়ার্স। তার কারণ হচ্ছে কি, কোকোনাট অয়েলের একটা খুব সুন্দর ফ্লেভার আছে। কোকোনাট অয়েল দিয়ে করা হলে না মানে ওটা আসলেই ভালো লাগে। তো এই সব এইভাবেই আমার খাওয়া হয়। তো এগুলো তো আমি মেনটেনিং এর ফুড বলতেছি। যখন আমি Weight loss করি না, মেনটেন করি, তখন আমি ব্ল্যাক রাইস, মাছ মাংস এগুলো খাই। অনেক সময় সবজি খাই, মানে একটু বয়েল করে, পানি দিয়ে বয়েল করে পিঙ্ক সল্ট দিয়ে কালিজিরা দিয়ে আমি সবজি খাই। কিন্তু এর মধ্যে আমি আবার যখন খাওয়া খাই তখন উপর দিয়ে অলিভ অয়েলটা দিই। অলিভ অয়েলটা কিন্তু আমি রান্নার সময় ইউজ করি না, উপর দিয়ে দিই। তো এখন তো আমি ক্র্যাশ ডায়েটে আছি, আপনারা দেখবেন যে এখন কিন্তু আমি শুধু ড্রিঙ্কস খাচ্ছি, কোনো ব্ল্যাক রাইস, কোকোনাট অয়েল, কোনো ধরনের রাইস আমি খাচ্ছি না। কিন্তু আমি অলিভ অয়েল তেলটা একদম সলিড খেয়ে ফেলতেছি। অলিভ অয়েল আমি একদম সলিড খেয়ে ফেলতেছি। অলিভ অয়েল আমি সবজিতে দিয়ে খাচ্ছি তা না। আর সবজিটা না আমি ভিউয়ার্স কমই খাই, সবজি খেতে আমি একটু কম পছন্দ করি। ফলমূলও আমি খেতে কম পছন্দ করি। অনেকে মনে করে যে ফলমূল খেলে ওজন বাড়ে না, কিন্তু ফলমূল খেলে ওজন ভালো মতো বাড়ে, কারণ ফলমূলে যে ফ্রুক্টোজ থাকে এটা সহজে শরীরে বার্ন হয় না, এটা বার্ন করতে অনেক কষ্ট হয়। কাজেই এক্সেসিভলি ফল খেলে সেটা শরীরের জন্য সত্যি খুব খারাপ। তো দুই একটা ফল মাঝে মধ্যে খাওয়া যেতে পারে, এটা অসুবিধা নাই, টক ফল, টক জাতীয় ফল। কিন্তু মিষ্টি ফল যেমন আম, কাঁঠাল, এগুলো যদি আপনি একদম র্যান্ডম খেতে থাকেন তাহলে ওজন বাড়বে, মানে কি একেবারে আকাশ ছোঁয়া বেড়ে যাবে। তো এই মিষ্টি জাতীয় ফল এভাবে খেলে কখনোই ওজন কমবে না। টক জাতীয় ফল বলতে আপনার একটু লেবু বা একটু শসা বা কামরাঙা এরকম ধরনের টক ফল একটু একটু খাওয়া যায়, তাও একটু আধটু, বেশি না কিন্তু, এই কারণে এগুলো বেশি খেলে আবার আপনার হচ্ছে এই হার্টের জন্য এবং লিভারের জন্য এটা কিন্তু খারাপ, আমি যতদূর জানি। তো এই কারণে কোনো জিনিসই বেশি এক্সেসিভ খাওয়া ঠিক না। যেমন আমি নারিকেল তেল খাচ্ছি, নারিকেল তেলটাও কি আমি খুব বেশি পরিমাণে খাচ্ছি? না, আমি তো ঢকঢক করে খেয়ে ফেলতেছি, সেটা কিন্তু আমি খাচ্ছি না। মাত্র 1 চামচ আমি বুলেট কফিতে খাই। আর এক্সট্রা ভার্জিন না, সরি, এমসিটি কোকোনাট অয়েল, আর একটা যে কোকোনাট অয়েল আছে ওটা তো মেডিসিনাল কোকোনাট অয়েল না, এটা হচ্ছে আপনার এমসিটি কোকোনাট অয়েল, এটা কিন্তু শরীরের শক্তি দেয়। এটা আমি মাত্র 2 চামচের মতো খাই, অনেক সময় 1.5 চামচ খাই। আর অলিভ অয়েলটা 1 চামচ, টেনে টুনে 1 চামচ পরিমাণ খাই। তো এইভাবে খাই বলে ওজনটা নিয়ন্ত্রণ করা যাচ্ছে, মানে করতে পারছি মাশাআল্লাহ। কিন্তু যদি ঢকঢক করে নারিকেল তেল খেয়ে ফেলতাম তাহলে কিন্তু ওজন কমতো না, কারণ নারিকেল তেলেও কিন্তু ফ্যাট আছে। তো ভিউয়ার্স, এভাবেই আসলে আমি এখন অর্গানিক খাবারের উপর অভ্যস্ত হয়ে গেছি আর অর্গানিক খাবারগুলো চালিয়ে যাচ্ছি। কিন্তু মাঝে মধ্যে যে আমার অন্য কিছু খেতে ইচ্ছা করে না তা কিন্তু না। যেমন আমার কিছুদিন থেকে পাউরুটি খাওয়ার প্রতি অ্যাট্রাকশন বাড়ছে, পাউরুটি ভাল লাগে। পাউরুটি কি দিয়ে খাই? ওই যে আমার কাছে অর্গানিক বাটার আছে, র বাটার, একদম সুগার সল্ট ছাড়া, ওই বাটারটা দিয়ে খাই। তো পাউরুটি তো আনহেলদি খাবার, ওটা তো হেলদি খাবার না। তো তাও মাঝে মধ্যে খাই। ওই যে বললাম মাঝে মধ্যে আপনার অনিয়ম করে খাওয়া যাবে, কিন্তু যদি মাসে ম্যাক্সিমাম ডেজ আপনি অর্গানিক ওয়েতে চলেন তাহলে মাসে 5 দিন অনিয়ম করে খাওয়া যায়। তো সেই 5 দিনের মধ্যে আমি একদিন পাউরুটি খেতেই পারি যদি মন চায়। তারপর ফাস্ট ফুডও ইদানিং আমার খেতে ভালো লাগে, তো তার মধ্যে যে শর্মা, তারপরে বার্গার মাঝে মধ্যে খাই। তো ইচ্ছা হলে এটাও অনিয়ম করে একদিন না হয় খেয়ে ফেললাম। তারপরে ভিউয়ার্স, আমার কেক খেতে ভালো লাগে মিষ্টি আইটেমের মধ্যে। তো কেকও তো পাউরুটি জাতীয় খাবারই, তো সেই কেকও কিন্তু আনহেলদি একটা খাবার, কিন্তু কেকও যদি মন চায় তাহলেও কিন্তু অনিয়ম করে কোনো একদিন খেয়ে ফেলা যায়। যদি আপনি অর্গানিক খাবারের উপরে বেশি ডিপেন্ড করেন তাহলে সেক্ষেত্রে মাসে 2, 3, 4 দিন, 5 দিন অনিয়ম করে খাওয়া যেতে পারে, এটা কোনো ব্যাপার না। কারণ মন যা চায় সেটা যদি আমি নাই খাই তাহলে কি আমি ডাইট করতে পারবো নাকি? হ্যাঁ, ডাইট করা সম্ভব না, আমি তো একটা মানসিক সমস্যায় ভুগতে থাকবো। সারাক্ষণ আমার মনে হবে আমি খেতে পাই না, আমি খেতে পাই না, আমার যা মন চাচ্ছে আমি খেতে পাই না। কারণ অ্যাজ এ হিউম্যান বিং আমার তো ইচ্ছা হতেই পারে এদিক সেদিক কিছু একটা খাবো। এখন আমি যদি যে আমি যদি এদিক সেদিক মাঝে মধ্যে খেতে না পারি তখন কিন্তু ডায়েটে আমার মন বসবে না। তো আমি মাঝে মধ্যে এদিক সেদিক খাই দেখে কিন্তু ডায়েটের প্রতি আমার একটা মন চলে আসছে। আর যখন আমি ডায়েটের মধ্যে থাকি, কারণ আমার ডায়েটটা তো চলন্ত ডায়েট, এটা চলতেছে, তো আমি যখন ডায়েটের মধ্যে থাকি তখন কিন্তু ওই অন্য কিছু আমি খাবো এটা আমার মাথাতেই আসে না, আসে কিন্তু সেটা খুব কম মাঝে মধ্যে। তো যখন আমি আনহেলদি কিছু খেয়ে ফেলি তার পরের দিন দেখা যায় টোটালি পানি খেয়ে থাকি, মানে একদম বলতে পারেন একটু কুসুম কুসুম গরম পানি খাই, না হলে নেসক্যাফের কফি খাই। সেদিন কিন্তু বুলেট কফিও খাই না, এনার্জি কুলায় না, মনে হয় যে আমি কি বা কি খেয়ে ফেলছি। একটু নেসক্যাফের কফি খাই, তারপরে চা খাই, সেই চাটাও হয়তো অর্গানিক চা নাও হতে পারে। তো এরকম আর কি, মানে একটু ড্রিঙ্কস খাই, কোনো রকমে দিনটা পার করি। পরের দিন থেকে মানে আনহেলদি খাবার খাওয়ার একদিন পর থেকে আমার যখন বডি থেকে কিছু পানি রিলিজ হয়ে যায়, এরপর তখন আমি আবার অর্গানিক খাওয়া শুরু করি। তো আবার যখন অর্গানিকে ঢুকে পড়ি তখন আবার কিছুদিন আমার আনহেলদি খাবারের প্রতি আর মন আসে না, আসে না, আসে না, এরকম করে আরো বেশ কিছুদিন যায়। আমার ক্র্যাশ ডায়েটে থাকি, ওজন নিয়ন্ত্রণ হয়, এরপরে হয়তো আবার মন চাইলে একটু আনহেলদি খাই। তো এভাবে ভিউয়ার্স আমার লাইফ স্টাইলটা আমি গুছিয়ে নিয়েছি আর আপনাদের সাথে প্রতিদিন শেয়ারও করতেছি যে আমি কিভাবে অর্গানিক খাবারের উপরে একদম মানে আমার জীবিকা নির্বাহ করতেছি, আর সেই সাথে মাঝে মধ্যে এদিক সেদিক খাওয়া হয়ে যাচ্ছে। কখনো যদি কেউ আমাকে দাওয়াত করে, দাওয়াতে যেয়ে কি আমি বলতে পারি বলেন যে আমি খাবো না? আর মানুষ যদি আনন্যাচারাল কিছু দেখে তখন কিন্তু তাকে পেয়ে বসে, কেন তুমি খাবা না, কিসের জন্য খাবা না, কি হয়েছে তোমার, তুমি না খেলে তোমার এই হয়ে যাবে, তোমার সেই হয়ে যাবে, নানা রকম অ্যাডভাইস, সাজেশন, মোটিভেশন আপনাকে শুনতে হবে। তার থেকে কি দরকার, তার থেকে মাসে 3-4 দিন বা 5 দিন যদি অনিয়ম হয়েও যায় অসুবিধা নাই, আমি বাসায় এসে আমার ডিটক্সিফিকেশন মানে বডি থেকে টক্সিক বের করে ফেলবো লিকুইড খেয়ে, বাস আমার বডি আবার ফিট হয়ে যাবে, আবার আমি অর্গানিক খাবার খাওয়া শুরু করব, আমার ওজন আবার নিয়ন্ত্রণেই থাকবে। তো এভাবে চলতে পারলে ভিউয়ার্স লাইফ টাইম যদি এভাবে চলা যায়, আমার মনে হয় ইনশাল্লাহ বয়স বাড়লে বয়সের সাথে সাথে কোনো ধরনের অসুখ বিসুখ বা সিরিয়াস কোনো কিছু হবে না, ইনশাল্লাহ হবে না। আমার এখন পর্যন্ত আমি আল্লাহর রহমতে খুব সুস্থ আছি এবং এতটাই সুস্থ আছি যে আমার কোনো ডাক্তারও দেখাতে হয় না, কোনো ওষুধও খেতে হয় না। তো মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমি সত্যি ভালো আছি। আর এই মেসেজটাই আমি আপনাদেরকে দিচ্ছি আর দিতে চাচ্ছি যে এইভাবে চাইলেই কিন্তু মানুষ চলতে পারে। শরীরের নাম মহাশয়, যা সবে তাই সয়, কথাই আছে ভিউয়ার্স। তো শরীরকে আপনি যেভাবে ম্যানেজ করে নেবেন শরীর সেই রকম ম্যানেজেবল ওয়েতেই চলবে। তো আমার বডি এখন বুঝে ফেলছে যে তাকে অর্গানিক ওয়েতে চলতে হবে, তাই আমার বডি এখন অর্গানিক ওয়েতেই চলতেছে। তো ভিউয়ার্স আমার জন্য দোয়া রাখবেন আমি যাতে এইভাবে চলতে পারি এবং বাকি রেস্ট অফ the life আমি যাতে আমার ডাইট বলতে ব্যালেন্স হইতে আমার অর্গানিক খাবারের উপর আমি বেস করে লাইফটা কাটাই ফেলতে পারি এবং সুস্থ সবল থাকতে পারি, এটাই আমার কামনা। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। আর আপনাদেরকে আমি সবসময় টিপস দিতেই থাকবো। তো আমার এই ছোটোখাটো টিপসগুলো পাওয়ার জন্য ভালো লেগে থাকলে please subscribe my channel My Life Management. আবার দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।